নজর রাখবো পরবর্তী সংবাদে। কৈলাসহরে কলেজের অধ্যক্ষকে নিগৃহীত করার অভিযোগ উঠে এসেছিল। অবশেষে এই অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত দুই ছাত্রকে গ্রেপ্তার করেছে পুলিশ। 4 মার্চ কৈলাসহরের এই ঘটনা সংঘটিত, রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে সংঘটিত হয়েছিল ঘটনা। অভিযুক্তদের আদালতে সোপর্দ করা হলো অবশেষে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, দুই ছাত্রকে গতকাল গভীর রাতে গ্রেপ্তার করেছে কৈলাসহর থানার পুলিশ। ঘটনার সূত্রপাত হয়েছিল 4 মার্চ সোমবার দুপুরে। কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে চলছিল কলা বিভাগের পঞ্চম সেমিস্টারের পরীক্ষা। পরীক্ষা চলাকালীন মোবাইল দেখে নকল করছিল কিষান সিনহা নামের এক ছাত্র, এমনটাই অভিযোগ উঠে আসে। বিষয়টি নজরে পড়ে পরীক্ষার দায়িত্বে থাকা অধ্যাপক অধ্যাপিকাদের। তাদের প্রত্যেককে হেনস্থা করা হয়, নিগৃহীত করা হয় বলে অভিযোগ উঠে এসেছিল ওই ছাত্রদের বিরুদ্ধে। অবশেষে পুলিশি তদন্তের পর গ্রেপ্তার দুই অভিযুক্ত, আদালতে সোপর্দ করা হয় অভিযুক্ত দুই যুবককে। কি বক্তব্য কৈলাসহর থেকে উঠে এসেছে, ওসি শ্যামলকান্তি মজুমদার কি জানিয়েছেন শোনাবো।
কৃষ্ণ মহাবিদ্যালয়ে পরীক্ষা চলাকালীন দুজন ছাত্র শিক্ষকদের সাথে, আমাদের প্রফেসর প্রিন্সিপালদের সাথে একটা কথা কাটাকাটি হয়, একটা অপ্রীতিকর ঘটনা ঘটে। সেই সুবাদে কলেজের পক্ষ থেকে একটা অভিযোগ দাখিল করা হয় আমাদের কৈলাসহর থানাতে। কৈলাসহর থানাতে একটা মামলা আমরা রেজিস্টার করি, নথিভুক্ত করি। সেই মামলার নম্বর হচ্ছে 12 এবং আমরা আইপিসিতে 379, 353, 332, 511, 506 এবং 34 ধারায় মামলাটা আমরা নথিভুক্ত করি। আমরা গতকালকে এই দুইজন অভিযুক্তকে, যারা এই অপ্রীতিকর ঘটনাটার সাথে জড়িত, এই দুইজন অভিযুক্তকে আমরা গতকাল রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আজকে তাদেরকে মাননীয় আদালতে পাঠানো হয়।
অভিযুক্ত দুজনের নাম কি?
একজন হচ্ছে কিষাণ দেবনাথ, যার বাড়ি গৌরাঙ্গনগর, একজন হচ্ছে অভিজিৎ সরকার, যার বাড়ি দুর্গাপুর। তারা কিষাণ দেবনাথ বিএ ফিফথ সেমিস্টারের এবং অভিজিৎ থার্ড সেমিস্টারের স্টুডেন্ট।
তাদেরকে অনুমান মানে গতকাল রাত্র কটা নাগাদ গ্রেপ্তার করেছে?
তাদের অনুমান রাত্র 3টা 3:30 নাগাদ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
তো মামলাটা পুলিশ মানে আপনার পিএসসি মামলাটা কয় তারিখে রেজিস্টার করা হয়েছে?
আমরা মামলাটাকে আমরা 12 তারিখে আমরা রেজিস্টার করি। করেছিলেন কলেজের পক্ষ থেকে এস চৌধুরী, প্রফেসর এস চৌধুরী মামলাটা করেছিলেন।
শুধু কি?
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। তবে এই ন্যাক্কারজনক ঘটনায় কার্যত ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল। ঘটনাকে কেন্দ্র করে কৈলাসহরে বুধবার গভীর রাতে অভিযুক্ত দুই ছাত্রকে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করার পর কৈলাসহর থানায় নিয়ে যাওয়া হয়। সেখান থেকে 14 মার্চ বৃহস্পতিবার দুপুরে কৈলাসহর আদালতে প্রেরণ করা হয় বলে খবর ওসি শ্যামলকান্তি মজুমদার জানিয়েছেন। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।